Hello friend, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা ভালো আছি। আজকে আর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। তো আজকে দেখতেই পাচ্ছেন কী হিসেবে ব্লগ আর কি ব্লগ। আজকে দেখুন বাড়িতে আমাদের কুমড়ো গাছ হয়েছে, মানে এটা কুমড়োর ডাঁটা খেতে এত ভালো লাগে, আর বিশেষ করে বাড়ির ফসল, এটা কিন্তু বিশাল একটা মজার ব্যাপার। তো বাড়িতেই এই ফসলগুলো হয়েছে, আমি কিন্তু লাগাইনি, অটোমেটিক হয়েছে। অ্যাকচুয়ালি বাড়িতে যখন কুমড়োর বীজ টিজ আনা হয়, মানে কুমড়ো আনা হয়, তখন যে বীজগুলো থাকে এ ফেলে দিয়েছি, সেখান থেকে দেখলাম কয়েকটা গাছ হয়েছে। মাঝে মধ্যে দেখি এই গাছে কিছু কুমড়ো ফুলও ফোটে, বেশ খেতে ভালো লাগে। আমার ছেলে তো ভীষণ ভালো খায় কুমড়ো ফুলের বড়া। তারপরে কিন্তু ডাঁটা খেতে কিন্তু ভীষণ মজা লাগে। সব থেকে বেশি ভালো লাগে এই সমস্ত শাকের মধ্যে প্রথমে ভালো লাগে চাল কুমড়ো, তারপরে লাগে বেশ কুমড়ো, তারপরে লাউ, মানে লাউ শাকটা। তো আমি আজকে এই কুমড়ো শাকটাই রান্না করব। তো বাড়ির ফসল তো খুব ভালো লাগবে খেতে। তো সেটাই তার জন্য সকালবেলা ছেলে মেয়েকে রেডি করে নিয়ে এসেছি, কারণ ওরা স্কুলে যাবে। তো স্কুলে যাওয়ার জন্য বললাম চল বাবা আগে স্কুলে তো যাবি, তার আগে এগুলো কেটে রাখি, তাহলে স্কুল থেকে এসে আমরা এইগুলো রান্না করতে পারবো। তো ওদেরকে স্কুলের জন্য রেডি করে বাইরে নিয়ে এসেছি, আর আমি সবজিগুলো কেটে রেডি করছি। বিশেষ করে কাঁচি ছিল, কাঁচিতে কাটছি। আর ওদেরকে নিয়ে আমরা চললাম স্কুলের দিকে রওনা দিতে। ওদের স্কুলে দিয়ে চলে এসেছি বাজারে। দেখলাম বাজারও ভালো করা নেই, বাজারও সেরকম কিছু নেই। তো প্রথমে মাছ বাজারে দেখলাম দেশি মাছ, আমাদের এই বাজারে কিন্তু বেশ দেশি মাছ হয়, খুব ভালো লাগে দেশি মাছ নিতে। তো দেশি মাছ নিলাম, কয়েকটা বাটা মাছ নিলাম, কাকচি মাছ নিলাম, তারপরে ওলের ডাঁটা। ওলের ডাঁটা কিন্তু আমার ভীষণ একটা ফেভারিট। ওলের ডাঁটা কিন্তু আমি দেখলেই আগেই নিই, হেভি লাগে খেতে। তো তার মধ্যে শাক পাতা তো থাকেই, শাক পাতা আমার আরও ফেভারিট। এই দেখুন, তারপরে সবথেকে বড় ব্যাপার একটা কচু নিয়ে এসেছি, আমার থেকেও বড়, সত্তর টাকা দাম নিয়েছে যদিও, কিন্তু এই কচুটা দেখে লোভ হলো। বাজারে গিয়ে দেখলাম এত বড় একটা কচু, তো কচুটা নিয়ে সোজা চলে এসেছি। তো আজকে এই সমস্ত রান্না বান্না করবো। আজকে একটু খেতে ইচ্ছে করলো ভালো মন্দ, তো দেখলাম দুই তিন রকমের মাছ সবজি কী কী এনেছি সেগুলো আপনাদের দেখালাম। পটল এনেছি, কাঁকরোল এনেছি, উচ্ছে এনেছি, আর টুকটাক এই বাজারগুলো করে নিয়ে এসেছি। বাজার যা যা করে নিয়েছি সেগুলো তো সব একদিনে রান্না করা সম্ভব নয়, তাই হালকা হালকা পাতলা দেখলাম। আবার দেশি শিঙি মাছ আছে, শিঙি মাছের একটু ঝাল খেতে ইচ্ছে করছে। ঝাল বলতে একটু ভাবলাম আজকে আদা জিরে বাটা দিয়ে খাবো, এই কদিন তো একটু সবজিতে খেলাম, তো সেই কারণে ওটা আজকে শিঙি মাছ রান্না করব। আর এদিকে বাটা মাছ আর কাকচি মাছ আছে, সেগুলো হালকা অল্প করে রান্না করব। আর যা ছিল মোটামুটি সব রান্না বান্না সেগুলো তো আপনাদের দেখাবোই। আর এই যে আমার কাজের দিদি, উনি আমাদের বাড়িতে কাজ করেন, উনি আমার মাছগুলো কেটে দিলেন, সুন্দর করে কেটে ধুয়ে দিল। আর আমি এদিকে রান্না বসিয়ে দিয়েছি। তো কিছু কিছু রান্না করেছি, আর কুমড়ো শাকটা রান্না করছি। এর মধ্যে বাড়িতে এত কাজ থাকে কি বলবো, ছোটোখাটো কাজ তো প্রচুর থাকে একটা সংসারে, তাই না? এই হচ্ছে ব্যাপার। আমার লাইফ স্টাইলটা এরকম, আমার তো আর সেই সবার মতন ভাগ্য না। তো দেখুন বাড়িতেও ডালের বড়ি দেওয়া ছিল, সেই বড়িটাই এর মধ্যে দিলাম, কারণ ডালের বড়ি খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর একটু মাছ, এই মাছ যদি এর ভিতরে দেওয়া যায় সেটা কিন্তু আরও বেশি স্বাদ হয়। আমি জানি অনেকে খায় না মাছ, শাকের মধ্যে মাছ দিলে লোকে ভাবে কী খাচ্ছে, কিন্তু ছোটো ছোটো মাছ দিলে এই শাকের মধ্যে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তো আমি এইভাবেই রান্না করছি। কাকচি মাছ এনেছিলাম বাজার থেকে, কাকচি মাছগুলো একটু ভেজে এর ভেতর দিয়ে দিয়েছি যাতে খেতে বেশি ভালো লাগে। কুমড়ো শাক একদম টাটকা খাবার। তো এই হচ্ছে রান্না। আর রান্নার প্রসিডিওরটা আপনাদের তো আগেও বলেছি, আমি এই সমস্ত শাক পাতা রান্না করতে গেলে ডবল ফোড়ন দিয়ে রান্না করি, তাহলে স্বাদটা একটু বেশি হয়। তো আজকের ভিডিওটা কিন্তু এই টাইপেরই ছিল। তো কী কী রান্না করেছি সেগুলো দেখাচ্ছি। দেখুন টক ডাল করেছি, এ দেখুন ঝাল করেছি, আর এদিকে এই সবজি করেছি। তো ভিডিওটা কেমন লাগলো?